কে বলছে সুদ খাওয়া হারাম? সুদ খাওয়া হালাল, জায়েজ।
তে আমার সুদের পর কীরকম কী করা লাগে জানো তো? আপনি যদি আমার পাশে আছেন ইনশাল্লাহ তারিখের আগে আপনার বেতন পেয়ে যাবেন।
আমি ইনশাল্লাহ সব সময় আপনার পাশে আছি।
আলহামদুলিল্লাহ। শালারা বেটা শালারা টেহা লেছে তিন মাস টেহা দেওয়ার খোঁজ নেই।
সাহেব, আপনি কি ওকে বলছেন যে সুদ খাওয়া জায়েজ, সুদ খাওয়া হালাল? আপনি এই কথা বলছেন ওকে?
আমি আবার বলতেছি, সুদ খাওয়া হালাল। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ আপনি আমার বাসার পর
এই আসলাম, তিন মাস ধরে বেতন দেন না, আমার তো সংসার আছে।
বেতন দিব দেবো কিভাবে? আপনি তো জানেনই আমার পুরো ব্যবসায় সুদের পর। আপনি বলছেন যে সুদ খাওয়া হারাম,
কে বলছে সুদ খাওয়া হারাম? সুদ খাওয়া হালাল, জায়েজ।
তাহলে আপনি লিখে দেন যে সুদ খাওয়া হালাল।
হ্যাঁ দেন, কলম দেন, আমি লিখে দিচ্ছি।
হালাল।
সুদ খাওয়া হালাল, এ নেন, লিখে দিলাম। আপনি খুশি?
হুম, খুশি। না, আপনি খুশি। বকশিস এই বকশিসটা রাখেন,
আলহামদুলিল্লাহ। তাহলে আমার বেতনটা কবে দেবেন?
এই সামনের সপ্তাহে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর বলছে যে সুদ খাওয়া হালাল, এখন দিন সুদের ব্যবসা করে ভাসাইয়া দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে ডাকিছেন?
হ, তুমি না সেদিনকার টাকা চাইলে,
হ্যাঁ, আমার তো টাকা লাগতো, এক লাখ মতন টাকা লাগতো।
তে আমার সুদের পর কীরকম কী করা লাগে জানো তো?
আপনি তো বলেছিলেন যে সুদ বলে দিবেন না, সুদ খাওয়া বলে হারাম।
আরে সেখন বলছিলাম, এখন ইমাম সাহেবের তিন শুনি মনে করে নতুন করে ব্যবসা শুরু করেছি। তুমি কি টাকা নিবে?
হ্যাঁ, টাকা তো লাগতো, এক লাখ টাকা।
একটা টাকা এলাও, আমার কিন্তু প্রতি সপ্তাহে টাকা ক্লিয়ার করে দেওয়া লাগবে,
তো হাজারে কত করে?
হাজারে তিনশো।
হাজারে তিনশো। আচ্ছা, সমস্যা নেই, ঠিক টাইমে পাওয়া যাবেন না।
কথাটা কিন্তু মনে রাখে।
হ্যাঁ, সমস্যা নেই, তিনশো হোক দিয়ে দেওয়া যাবে না।
আচ্ছা তাহলে যাও।
হ্যাঁ, আর পরবর্তী মনে হয় কিছু টাকা লাগতে পারে, আপনার কাছে আসবো না।
আচ্ছা যাও। কে রে, ইমাম সাহেবের ঘর তালা মারাকে ইমাম সাহেব কোথায় গেছে? ইমাম সাহেবের বেতনটা দিবে আসলাম, দেখি আশেপাশে খুঁজে দেখি কোথায় আছে। আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার সভাপতি সাহেব, হঠাৎ করে আমার বাড়ির উপর?
ওই একটা কাজ আছে তো তাই আসলাম। কেমন আছেন ইমাম সাহেব?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তো বলেন কি কাজ?
আজকে তো মাসের শেষ তারিখ, তাই জন্য আপনার বেতনটা দিতে আসলাম।
ও আলহামদুলিল্লাহ।
নেন।
আলহামদুলিল্লাহ,
আপনি যতদিন আমার পাশে আছেন ইনশাল্লাহ তারিখের আগে আপনার বেতন পেয়ে যাবেন।
আমি ইনশাল্লাহ সব সময় আপনার পাশে আছি।
আলহামদুলিল্লাহ।
তাহলে সভাপতি সাহেব চলেন যাই।
হুম আসেন। শালার বেটা শালারা টেহা লেছে তিন মাস টেহা দেওয়ার খোঁজ নেই, বাড়ির পর যায় বাড়ির পরও পাওয়া যায় না। এই কারখানার পর আছে না।
সভাপতির তিন সুদ লিবার পর আমার শুক্রবার দিনটাও কাম করা লাগতেছে। এত কাম করেছি কেউ নেই, আমি এক একা কাম করতেছি। এমাকে কামে মন বসে নাই, সুদ আরো বাড়বেই নি বাড়বেই নি।
কিরে রিফাত,
আরে কে সভাপতি আপনি আইছেন কে কষ্ট করে?
তোকে বাড়ির পর যাচ্ছি, তোকে বাড়িতে পাওয়া যাচ্ছে না, খুঁজতেছি এলাকা এলাকার মধ্যে পাওয়া যাচ্ছে না, তুই থাকিস কোনে? টিকা লিছিস, টিকা দিচ্ছিস নি, তিন চার মাস হয়ে যাচ্ছে টিকা দিচ্ছিস নি।
টেকা তো দেওয়ার জন্য তো কাম করতেছি, দেখছেন শুক্রবার দিন কেউ নেই, আমি তো একা কাম করতেছি, বোঝা তো লাগবে আপনার। আমি কি আপনার টেকা লিখে চলে যাচ্ছি নাই?
আমি আমি
কাম করতেছি, আপনার টেকা দেবোই নেই, দুই দিন দিয়ে এলো।
আমি এইসব কোনো কিছুই দেখবো না, তুই আমার কথা শোন, আমি এইসব কোনো কিছুই দেখবো না, আমি তোর তিন টাকা পাই টাকা দেবো। তুই
আচ্ছা সবাই সাহেব, আপনার টেকা আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো নে, কিছুদিন লাগবে নি, সময় দেন কিছুদিন।
তুই সময় এলে বলে, কিন্তু সময় গেলে কিন্তু টাকা কিন্তু তিন ডবল দেওয়া লাগবে না, কিন্তু
ঠিক সময় দিলেন আপনি, ওই সময়ের মধ্যে আপনি দিয়ে দেবো নে, সমস্যা নেই।
কথাটা কিন্তু মাথায় রাখিস। আমি কিন্তু এর পরের বার কিন্তু আমি একা একা আসবো না।
আচ্ছা হ্যাঁ
কি ব্যাপার, এত চেঁচামেচি কিসের, কি হয়েছে? এই রিফাত, কি ব্যাপার, এত চেঁচামেচি কিসের? আরে সভাপতি সাহেব আপনি এখানে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি এখানে কি ব্যাপার?
আরে তিন মাস হলো টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে না সুদের পর।
সুদের পর টাকা নিচ্ছে মানে? আপনি একজন মসজিদের সভাপতি, আপনি সুদের পর ব্যবসা করেন?
হ করি।
করেন মানে আপনি জানেন না যে সুদের উপর টাকা লাগানো হারাম? সুদের উপর এক টাকা খালে সেটা বলা হয়েছে যে নিজের মায়ের সাথে সত্তর বার জেনা করার সময়, আর আপনি একজন মসজিদের সভাপতি হয়ে সুদ খান।
আরে এটা তো আগেকার যুগের ফতুয়া ছিল, এখনকার ফতুয়া শোনেন যে আমাদের মসজিদের ইমাম সাহেব বলছে যে সুদ খাওয়া হালাল, এটা তো একটা ব্যবসা।
ব্যবসা মানে আমাদের মসজিদের ইমাম এই কথা বলছে, এটা বলতেই পারে না।
হ্যাঁ বলছে, বিশ্বাস না হলে পরে লিখিত দেখেন,
লিখিত লিখিত মানে কি? এটা কে দিছে? এটা ইমাম সাহেব লিখিত দিছে?
ইমাম সাহেব লিখে দিয়েছে। হ্যাঁ
এই রিফাত আসো তো, ইমাম সাহেবের কাছে যাই, আসো আসো আগে দেখে আসি ইমাম সাহেব এসে ভুলভাল ফতুয়া কিভাবে দেয়।
চলেন যাই দেখি।
হুজুরের এত বড় সাহস, হুজুর উল্টে পাল্টা ফতুয়া দেয়। দেখি আগে হুজুরের কাছে যাই দেখি। ইমাম সাহেব, ইমাম সাহেব কই আপনি? এদিকে আসেন। ইমাম সাহেব,
কি ব্যাপার, কে ডাকে দেখি তো।
এই ইমাম সাহেব বলছে আপনাকে।
হ্যাঁ এই ইমাম সাহেব বলছে, না বিশ্বাস হলে জিজ্ঞাসা করে দেখেন।
ইমাম সাহেব আপনি কি ওকে বলছেন যে সুদ খাওয়া জায়েজ, সুদ খাওয়া হালাল? আপনি এই কথা বলছেন ওকে?
হ্যাঁ বলছি সুদ খাওয়া যায়।
তো কী কারণে আপনি বলছেন সুদ খাওয়া হালাল? আমি ছোটোবেলা থেকে পড়াশোনা করে আসতে কোরআন হাদিসে দেখে আসতে যে যে সুদের এক টাকা খায় সে নিজের মায়ের সাথে সত্তর বার জেনা করে। আপনি কীভাবে ফতুয়াটা দেন ওকে?
আমি আবার বলতেছি সুদ খাওয়া হালাল।
কেমনে সুদ খাওয়া হালাল হয় আপনাকে বলেন?
ভাই আসলে আমি চাপের মুখে পড়ে এই কথাটা বলছি। কাগজটা কই? কাগজটা আমাকে দেন,
এই যে কাগজ,
দেখেন তো কাগজে কি লেখা আছে।
আপনি পড়ে দেখেন কি লিখছেন।
দেখেন কি লেখছি, সুদ খাওয়া হালাল কিন্তু মুনাফিকদের জন্য। ও আচ্ছা, আসলে এই ব্যাপার। না না, সভাপতি সাহেব ঠিকই আছে, আপনি পড়েন বিষয়টা, দেখেন কি লেখেছে ইমাম সাহেব। ইমাম সাহেব তো ঠিকই বলছে, সুদ খাওয়া তো জায়েজই, সুদ খাওয়া তো হালালই।
দেখছি আমি।
আচ্ছা সমস্যা নেই, আপনি যদি নিজেকে মুনাফিক মনে করেন, আপনি যদি নিজেকে বেঈমান মনে করেন, কাফের মনে করেন, আপনি সুদ খেতে পারেন, কোনো সমস্যা নেই। নাকি রিফাত কি বলিস? আচ্ছা ইমাম সাহেব তো ঠিক কথাই বলছে। না ইমাম সাহেব আপনি ঠিকই বলছেন, আসেন, সুদ খাওয়া তো আসলে যায়, আসেন আপনি সুদ খান, আপনার যদি সুদ খেতে মন চায় আপনি সুদ খান, সমস্যা নেই।
হালাল শুধু মুনাফেকদের জন্য। আরে শালা, আজকে থেকে আর সুদই খাবো না। জীবনে কত বড় ভুল করেছি।
সাহেব আপনি ঠিকই বলছেন, সুদ খাওয়া আসলে হালাল। এখন করবো কি, ও সুদখোর সভাপতি আমরা আর মসজিদে রাখবো না, আমরা আমাদের থেকে নতুন কমিটি গঠন করে এরকম সভাপতিকে আমরা হেরাই ফেলবো, এরকম সভাপতিকে আমরা আর মসজিদে রাখবো না।
আসলে এসব লোকের জন্য কঠোর হওয়া উচিত আমাদের। এজন্য আমাদের এখনই পদক্ষেপ নিতে হবে, এসব লোককে মসজিদের কমিটি থেকে বের করে দিতে হবে।
জি ওই এটাই করবো, ওর মধ্যে সভাপতি আর আমাদের দরকার নেই।